১৩ নভেম্বর ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দেশদ্রোহী নাশকতা অব্যাহত। এরই মাঝে আওয়ামী লীগের সন্ত্রাসী তাণ্ডব নিয়ে মুখ খুলেছেন আওয়ামী লীগেরই সাবেক এমপি সোহেল তাজ। এ ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন তিনি, জানিয়ে নেট দুনিয়া তোলপাড়। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া নেটিজেনদের। উচিত কথা বলায় আওয়ামী ঘরানার সমর্থকরা তাকে ধুয়ে দিচ্ছেন, তাকে গালিগালাজও করতে দেখা গেছে। অনেকেই তাকে আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম নিয়ে কথা বলায় প্রশংসায় ভাসছেন।
বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন পদত্যাগ করেনি। This was my protest.
১১ November নিজের অফিসিয়াল ফেসবুকে সোহেল তাজ লিখেছেন, ক্ষমতার কি লোভ, ১ লাখ বেলুন নাকি বাসে আগুন, গণহত্যা, গুম খুন করে জনগণের গণতান্ত্রিক অধিকার বিলুপ্ত করে, দুর্নীতি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে সেই টাকার পাহাড়ে বসে এখন আবার অরাজকতা আর তাণ্ডব সৃষ্টি করছে, নির্বাচন বানচাল করে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ ধ্বংস করার লক্ষ্যে। তিনি আরও লেখেন, আমার আশ্চর্য লাগে যখন চিন্তা করি যে এত কিছুর পরও এদেরকে আওয়ামী লীগের একটা অংশ কি করে সমর্থন করে। এর মানে একটাই, এরাই ছিল সুবিধাভোগী, আর এখন এটার পরিণতি হিসেবে খেসারত দিবে নিরীহ নিরপরাধ নেতাকর্মীরা। সোহেল তাজের এই পোস্ট ঘিরে নেট দুনিয়া তোলপাড়। প্রথম ২ ঘন্টায় ৪৭,০০০ রিয়াকশন এসেছে এই পোস্টে। কমেন্টের বন্যায় ভেসে যাচ্ছে তার পোস্ট। একজন লিখেছেন, ভাবতে অবাক লাগে তাজউদ্দিন আহমেদের ঘরে এমন একজন সন্তান জন্মগ্রহণ করেছে। আবার আরেকজন সোহেল তাজের প্রশংসা করে লিখেছেন, আপনি সত্যি মহান, আপনার বাবার মতন হয়েছেন, আপনার জন্য দোয়া রইল। সত্য সবসময় সত্য হয়, সত্য কথা বলার সাহস আপনার আছে, আপনাকে ধন্যবাদ প্রিয় ভাই। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।